এটা হচ্ছে প্রফুল্ল নিকেতন। এই প্রফুল্ল নিকেতন নামটা দেওয়া হয়েছে আমার শ্বশুরমশাইয়ের নামে। ওনার নাম হচ্ছে প্রফুল্ল, তাই এই বাড়ির নাম প্রফুল্ল নিকেতন। এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা কুটির। চলো বাড়ির সবার সাথে আগে তোমাদের পরিচয় করে দিই। ইনি হলেন আমার শ্বশুরমশাই, যার নাম হচ্ছে প্রফুল্ল কর্মকার। এটা হচ্ছে আমাদের কর্মকার পরিবার। আমাদের পরিবারের টোটাল 5 জন থাকে, আর ইনি হচ্ছেন সবথেকে বড় সদস্য, যিনি গত 2 বছর থেকে প্যারালাইসিস হয়ে আছেন। নিজে নিজে হাঁটাচলা করতে পারেন না, ঠিকঠাকভাবে কথা বলতেও পারেন না। তবুও আমাদের বাড়ির বড় এবং আমাদের মাথার ছাদ বটগাছের মতন উনি আছেন সবাইকে ছায়া দেওয়ার জন্য। তাই উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার কাছে কামনা করি। আর তোমরাও একটু ভালোবাসা ও ভগবানের কাছে কামনা করবেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আর ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা, মানে মামনি। আমাকে হয়তো সবসময় মামনি বলতেই শুনবে। তো উনি রান্না বান্না করেন, আমাকে অনেকটাই সাহায্য করে। আমি কিন্তু মামনিকে তুমি করেই বলে থাকি। তো উনি রান্নাবান্না করে থাকে, মামনি সমস্তটাই মানে বেশিরভাগ জিনিস ম্যানেজ করে। আমি তার জন্যই অনেক কাজ করতে পারি। তো এখন দেখো রান্না বান্নার সময়, তাই এখন মামনি রান্না বান্না করছেন। তোমাদের আস্তে আস্তে সমস্ত কিছুই জানাবো, তোমাদের সাথে শুধু একটু পরিচয় করে দিই সবার। আর ও হচ্ছে আমার হাজব্যান্ড, তিনি এখন সকাল সকাল স্নান করে খাওয়া দাওয়া করে এখন রেডি হচ্ছে কাজে যাওয়ার জন্য। তো সকাল ওই 8:30 9টা নাগাদ বেরিয়ে যায় কাজে, আবার দুপুরে বাড়ি ফিরে আসে। তো এর কথা যতটাই বলবো ততই কম হবে। সত্যি কথা বলতে এরকম ভাগ্য খুব কমই হয়। প্রত্যেকটা মেয়ে যেন এরকম হাজব্যান্ডই পায়, যাতে প্রত্যেকটা পদক্ষেপে সাপোর্ট করে থাকে, আমার প্রত্যেকটা জিনিসে সাপোর্ট করে থাকে। আমার বলে নয়, প্রত্যেকের প্রতি প্রচুর দায়িত্ব। চলো আস্তে আস্তে সব জানতে পারবে। আর এটা হচ্ছে আমি তোমাদের এই যে চ্যানেলটা, সেটা তোমাদের সঙ্গে আমার যেই ছোট্ট সংসার, আমি কি করে সমস্ত কিছু ম্যানেজ করছি, আর পুরো সংসার বলো, স্বামী সন্তান সবাইকে নিয়ে। এবং আমারও না আর একটা পরিচয় আছে, আমার আর একটাও চ্যানেল আছে যেটার নাম হচ্ছে পিকে ফ্যাশন, আর এটা হচ্ছে পিকে ফ্যাশন ব্লগ। তোমরা অনেকেই হয়তো আমাকে চেনো যারা দেখছো। তো ওখানেও আমার একটা পরিচিতি আছে। আর আমি একজন হাউসওয়াইফ বলতে পারো, আর মাঝে মাঝে একটু কাজ টাজ করি, যেমন টেলারিং। চেষ্টা করি আমার হাজব্যান্ডের পাশে দাঁড়ানোর, কারণ এখন যা কি বলবো, এখন যা যুগ, এত জিনিসপত্রের দাম, তাতে করে একজনের ওপর সংসার ম্যানেজ করা কিন্তু খুবই কঠিন। তাই চেষ্টা করি প্রত্যেকটা পদক্ষেপে আমার হাজব্যান্ডকে একটু মানে পাশে দাঁড়ানোর, মানসিক দিক থেকে, আর্থিক দিক থেকে। তো চলো এখন স্নান করব। তো স্নান করার আগেই একটু দেখি তোমাদের রান্নাঘরটা দেখিয়ে দিলাম। তো এখানে মামনি সমস্ত কিছু সবজি কিন্তু সকাল সকালই বনিয়ে রেখে দেয়। তো দেখো এখানে সমস্ত কিছু বানানো আছে। আর এখানে দেখো এবার আমার স্নানও হয়ে গেছে। আর এখানে কিছু জামা কাপড় আছে, সেটা দিয়ে দেবো এখন রোদ্রে।
আমি তোমাদের ব্লগিং দেখাবো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, অনেক কমেডি থাকবে। চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা মানে কি বলবো মনোরঞ্জন করা, যাতে তোমরা ভিডিও দেখে কিছু শিখতে পারো। অনেক মোটিভেশনাল অনেক কিছু থাকবে, কি করে সমস্ত কিছু আমার জীবনের লাইফ মানে আগে কি হয়েছিল, কিভাবে কি করেছি না করেছি, সমস্তটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চেষ্টা করব তোমাদের যাতে ভালো লাগে, চেষ্টা করব যতটা আরও বেটার করা যায়। প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমি যেন এই জিনিসগুলো তোমাদের সাথে ভালোভাবে তুলে ধরতে পারি এবং তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তাই প্লিজ তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কোথায় কি ভুল হচ্ছে না হচ্ছে। তোমরা যদি ধরিয়ে না দাও তাহলে আমার কিন্তু ভুলটা না ঠিক হবে না। তাই প্লিজ তোমরা একটু অবশ্যই আমার ভুলটা ধরিয়ে দেবে, অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমার এখানে জামা কাপড় সমস্ত কিছু কিন্তু দেওয়া হয়ে গেলো। আর এখন মাথার মধ্যে এটা যে বেঁধে রেখেছি এটা কিন্তু এখন খুলছি না, মানে এখন প্রায় 9:30 কি 9:45 এরকম বেজে গেছে। আর শীতের সকাল তো বুঝতে পারছো, চারিদিকটা এখনও পর্যন্ত কিন্তু কুয়াশা কুয়াশা, এখনও সেরকমভাবে রোদ হয়নি। তো এদিকে মামনি করছে পুজো, তো ভাবলাম চলো রান্নাঘরে টুকটাক যেসব কাজগুলো আছে সেগুলো একটু সেরে নিই যতক্ষণ না মামনির পুজো হচ্ছে, মানে মামনির পুজো হবে তারপরে কিন্তু আমিও পুজো করব, তারপরে খাওয়া দাওয়া হবে। তো এখানে দেখো দুধ দিয়ে গেছে, তো আমি দুধটা ভাবলাম কি গরম করে নিই। আর কড়াইয়ের মধ্যে রাখা আছে না সকালের যেই, সকালে প্রতিদিনই কিন্তু একটা না কিছু না কিছু সবজি তো করতেই হয় জলখাবারের জন্য, তো সেটাই আমি যেটা এক্সট্রা ছিল আমরা যেটা খাবো সেটা আমরা সরিয়ে রেখে দিলাম এবং কড়াইটা পরিষ্কার করে ধুয়ে রাখছি যাতে রান্না বান্না করতে সুবিধা হয়, মানে মামনি এসে যেন রান্না করতে পারে, তাই কড়াইটা ধুয়ে এখানে রেখে দিচ্ছি। তাই টুকটাক কাজগুলো আমি করে দিই যতক্ষণ মামনির পুজোর খাওয়া এসব না হচ্ছে। তো দেখো এখানে আমি পুজো করে খাওয়া দাওয়া করে সবাইকে খাবার দিয়ে এখন আমি বসে গেছি একটু চুলটা আঁচড়ে নেওয়ার জন্য। তো চুলটা খুলে নিই, না হলে তো আর চুল খোলার সময় হবে না, কারণ এরপরে আমাকে কাজে বসতে হবে। তোমরা বলে তোমাদের জানিয়ে দিই, সরি তোমাদের জানিয়ে দিই কি আমি তোমাদের বললাম নাকি আমি টেলারিংয়ের কাজ করি। তো আমি এখানে কাস্টমারের কাজ করি, আমার অফলাইন স্টুডেন্ট আছে এবং অনলাইনও স্টুডেন্ট আছে, যেখানে আমি কাজ শেখাইও। তো এখন আমি কাজে বসবো, তার জন্য আমি ভাবলাম চুলটাকে আগে আঁচড়ে নিই। আর দেখো মাথায় যেহেতু সাবান দিয়েছি, মানে সাবান বলতে শ্যাম্পু করেছি, তো চুলটা ধুয়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখো সিঁদুরটাও ধুয়ে গেছে, তার জন্য ভাবলাম কি আগে চুলটা আঁচড়ে নিয়ে। আর এখন শীতের সময় বুঝতে পারছো তো, শীত মানে কি এত মুখে টান পড়ে আমার স্কিনটা প্রচুর ড্রাই, প্রচুর ড্রাই, মানে সারাদিনে বোধ হয় 7 থেকে 8 বার আমি মুখে ক্রিম লাগাই, তো তারপরেও যেন মুখটা কীরকম যেন টেনে থাকে, ফাটা ফাটা হয়ে যায়, জানি না কেন, হয়তো জল কম খাওয়ার কারণে হয়। তো দেখো আমার তো চুলটা আঁচড়ানো হয়ে গেছে, আর চুলটা দেখে বুঝতে পারছো তো কত অল্প, আমার একদমই অল্প চুল গো। আর এখানে দেখো এক গাদা ক্রিম নিয়ে মুখে দিচ্ছি যাতে আমার মুখটা না টান ধরে, কিন্তু কি করব একটু পরেই আবার কিন্তু টেনে যাবে।
তো এটা ক্রিমটা নিয়ে তারপর সিঁদুর টিঁদুর পরে তারপরে বসবো কাজে। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো যাতে আমিও কিছু করতে পারি। আমার ইচ্ছে, তোমাদের তো অনেকেই হয়তো আমার গল্প জানো, যেহেতু যারা আগে আমার চ্যানেল দেখেছো ওখানেও আমি কিছু শেয়ার করেছি, কিন্তু যারা নতুন, যেহেতু আমার এই চ্যানেলটা Blogging channel, তো নতুন যেহেতু তারা তো সবাই সব কিছু জানো না, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, আমি চেষ্টা করব তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। আর আজকে না শাড়িটা পরেছি, আমি কিন্তু শাড়ি পরি না আজকে, শুধুমাত্র যেহেতু আমার এটা প্রথম ব্লগ ভিডিও তার জন্য আমি একটু শাড়ি পরে নিলাম। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আমি তোমাদের প্রথমে কামিজ পরেছিলাম দেখলে সকালে স্নান করার আগে, তো স্নান করে একটু শাড়িটা পরে নিলাম। চলো এবার আর একজনের সাথে পরিচয় করে দিই। আমাদের হচ্ছে সবথেকে ছোট সদস্য এবং কি বলবো ওর সম্বন্ধে আস্তে আস্তে জানতে পারবে, যেহেতু Blogging video ওকে দেখতে পাবে ও কী কাজ করে। সত্যি কথা বলতে সেরকম দুষ্টুমি করে না, এখন বই নিয়ে বসেছে সারাদিনে, বই খাতা আর এই যে খাটটা দেখছো এর মধ্যে সারাদিন থাকে।
মুখ তুলতে হাসি কাছে তো তোর কাজ কর।
কোনো সময় মানে হাত পা ছড়িয়ে শুয়ে পড়ে, আবার কোনো সময় বসে থাকে, কোনো মানে কি করে তোমরা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, এখন পড়াশোনা করছে, যেহেতু সামনেই পরীক্ষা আছে তার জন্যে।
এখানে ভালো ভালো কথা বলতে হবে।
আর ক্যামেরার সামনে আসলে দেখবে সামনের দাঁতগুলো আগে বেরিয়ে যাবে, কারণ ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, ছবি তুলতেও চায় না।
দাঁত বের করছি না, দাঁত।
কিন্তু অনেক কিছু আমাকে হেল্প করে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে এইটুকুই থাকলো ওর পরিচয়। এবার চলো সবার সাথে তো তোমাদের সবার পরিচয় করিয়ে দিলাম, এবার আমার নিজের কাজে বসবো। তো এইগুলো কাজগুলো না রাত্রে করে রাখি, আর সকাল থেকে কিভাবে যে সময়টা কেটে যায় বুঝতেই পারি না। মানে কোনো সময় না এমনি বসে থাকা কিন্তু হয় না, কোনো সময় কাজ করছি তো কোনো সময় মোবাইলে মানে কাজ করছি, কোনো সময় ক্লাস নিচ্ছি, এরকমভাবেই কিন্তু সময়টা কেটে যায়। যেমন কালকে রাত্রে এই দেখো এগুলো করে রেখেছি, এই কামিজগুলো, কিন্তু হাতের কাজ এখন করা হয়নি। সকাল থেকে উঠে সংসারের কাজ থাকে, যেমন যেগুলো নর্মালি সংসারের কাজ সবার থাকে সেরকমভাবে করি। তারপরে ওই 11:30 11টার মধ্যে আমার যে অফলাইনের স্টুডেন্ট আছে সে চলে আসে, তাকে ছাড়তে ছাড়তে প্রায় 12টা 12:30 1টা হয়ে যায়। তারপরে খাওয়া দাওয়া ধোয়া করতে করতেই সেই সময় মানে তিনটের সময় থাকে আমার অনলাইন ক্লাস। ওদেরকে শেখাতে শেখাতে প্রায় 4:30 4:45 বেজে যায়। তারপরে একটু আধটু সংসারের কাজ থাকে সেগুলো করে নিয়ে সন্ধে টন্ধে করে তারপরে বসতে হয় কিন্তু আমার নিজের কাস্টমারের কাজ নিয়ে। তারপরে তো মাঝে মাঝে ভিডিও এডিটিং আছে, ভিডিও করা আছে, অনেক কিছু আছে, অনেক কিছু। যারা ভিডিও করো তারা নিশ্চয়ই জানো। তো এইগুলো নিয়েই কিন্তু আমার সারা দিনটা ব্যস্ততার মধ্যেই কেটে যায়।
তো চলো আস্তে আস্তে জানতে পারবে আমি কি কাজ করি না করি, সমস্ত কিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে?
তো এখন তোমাদের সমস্তটা দেখিয়ে দিলাম। এখন ঘড়িতে ওই 11টা 11:30 বাজে। তো আমার এই দিকের কাজ তো হয়ে গেছে, এবার বসবো কাজে। তো এইসব কাজ মানে আমার নিজের সেলাইয়ের কাজে কিছুটা হলেও আমি এখানে যতটা পারবো করে রাখি। তারপর আমার স্টুডেন্ট আসলে তখন আবার ওকে দেখাবো। তো আজকের মতন ভিডিওটা আমি এইটুকুই রাখছি বন্ধুরা। কেমন লাগলো আমার ফার্স্ট ব্লগ বা ফার্স্ট ভিডিও তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না প্লিজ। তো আজকের মতন বন্ধুরা টাটা, দেখা হচ্ছে কালকে নতুন কিছু নিয়ে। তো আজকের মতন টাটা।